অধিকারীর অবস্থা দু হাজার ছাব্বিশে আপনি দেখবেন কোথায় থাকে নিজেই জানে না। ওর সিকিউরিটি ফিকিউরিটি কিচ্ছু থাকবে না দু হাজার ছাব্বিশে। ও যে ও যদি কোনো জায়গায় দাঁড়ায় বিজেপির লোকরাই ওকে হারাবে। ও এই সমস্ত সব তৈরি হয়ে গেছে। আমি বলছি, আমি অভিষেক ব্যানার্জিকে বলবো, ওর ওর সঙ্গে যদি দাঁড়াতে হয় একটা কর্মীকে দাঁড় করাতে, কোনো নেতা মন্ত্রী দাঁড় না দাঁড়ায়, দিদিকে লাগবে না, এবার কর্মী লাগবে। ও লোডশেডিং করা কর্মীরা ওকে লোডশেডিং করাবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার
পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তার, ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তার।
বাংলা মদ খাও আর জয় বাংলা বলো। ভাইপো ডিয়ার লটারি থেকে শুরু করে পার দেশি মদের বোতল আঠাশ টাকা দাম।
মানে ওকে একটা জুতো, মানে জুতো দিয়ে পিটানো উচিত। সামনে যে ছাব্বিশের নির্বাচন, ওর কথার উপর ভিত্তি করেই বাংলার জনগণ একটা উচিত শাস্তি বিজেপিকে নয় শুভেন্দু অধিকারীকে দেবে।
খালা মমতা একা বলবে, বিরোধী দলনেতাকে বাইরে রাখবে। আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে, আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে, তো ওকে বুঝিয়ে দেবে।
যে রাতে কি বলে সকালে মনে রাখতে পারে না, আর সকালে কি বলে সন্ধ্যায় মনে রাখতে পারে না, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রথা আছে বলে আমি মনে করি না। তার কারণ যিনি আজকে আপনারা বিরোধী দলনেতা বলছেন বিধানসভায়, তিনি লোডশেডিং বিরোধী দলনেতা।
ও তো আর কদিন পরে জয় মমতা বলবে, ভোট হয়ে গেলেই জয় মমতা জয় মমতা করে চিৎকার করবে। এই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে ভোটের পরে। আমি আজকে বলছি, আর মিলিয়ে নেবেন।
ছাব্বিশের ভোটের পর নন্দীগ্রামের মাটিতে শুভেন্দুর কোনো অস্তিত্বই থাকবে না। হ্যাঁ, এটাই আজ নন্দীগ্রামের মানুষের রায়, এটাই বাংলার মানুষের কণ্ঠস্বর।
বিরোধী দলনেতার কোনো কথার আমি জবাব দেব না। তার কেটে গেছে, মাথার ঠিক নেই। একজন মাথার ঠিক মানে সামঞ্জস্য নেই, ব্যালেন্স হারিয়ে গেছে, তেমন লোকের কথার জবাব দিতে নেই। তার গুরুত্ব তাহলে বাড়িয়ে দেওয়া হয়, তার ল্যাজ মোটা হয়ে যায়। ওর কথার আমি কোনো জবাব দেব না।
যে শুভেন্দু একসময় নন্দীগ্রামের মানুষের কাঁধে চড়ে রাজনীতির শীর্ষে উঠেছিল, আজ সেই শুভেন্দুই নিজের গ্রামেই অবাঞ্ছিত।
নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য।
ওনাকে মারবো বলে উনি আমাদের একশো দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দিলে মিথ্যাবাদী চোর।
কেন? কারণ তার প্রতিটি কথায় ঝরে পড়ছে বিদ্বেষ।
এটা ঠিক, আমরা স্বীকার করি তৃণমূলের সবাই চোর নয়, কারণ মাত্র পঁচিশ ভাগ হচ্ছে চোর, পঁচাত্তর ভাগই হচ্ছে ডাকাত।
তিনি মুসলিম বাঙালিদের রোহিঙ্গা বলছেন, বাংলার মানুষকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার হুমকি দিচ্ছেন, আর হিন্দু মুসলিমের মধ্যে বিষ ঢালছেন প্রতিনিয়ত।
কিছু মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ।
মমতা ব্যানার্জির দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটটা ছুঁয়ে দেবে, ঠিক আছে, আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দেখুন।
কিন্তু বাংলার মানুষ বোকা নয়। মানুষ জানে শুভেন্দুর রাজনীতি মানেই বিভাজন, উস্কানি আর ঘৃণা। আর উন্নয়ন, কর্মসংস্থান, শাস্তি, শান্তি, এসব তার রাজনীতিতে নেই।
ঠিকাদারদের বলবো কাজ করবেন না, পথশ্রীর পেমেন্ট পাননি।
ওনাকে একটু বাইরে আসতে বলুন, ওনাকে একটু দেখুক, তবেই তো বুঝবো যে বাপের বেটা, তবেই বুঝবো একটা বাপের বেটা।
শুধু রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান তাড়ালে হবে না, খালা মমতা আর তার চোর ভাইপোকে তাড়ানোর শপথ নিয়ে বুথে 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 বাড়িতে ফিরে যাবেন।
তাই নন্দীগ্রামের মানুষ আজ রাস্তায় নেমেছে, হিন্দু মুসলিম একসাথে স্লোগান তুলছে, শুভেন্দু তুই বাংলার মাটি ভাগ করতে পারবি না।
শুভেন্দু অধিকারী উনি কিছুদিন আগে আমাদের সলপে এসে বড় বড় ভাষণ দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলবো, আপনি আগে এসে আপনার আমাদের বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়ায় আপনার যদি আমরা ঢুকতে দেখি, আপনার ঠ্যাং ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম।
মানুষ চায় ঐক্য, মানুষ চায় শান্তি, মানুষ চায় উন্নয়ন। আর যিনি মানুষের পরিচয়কে অপমান করেন, ধর্মের নামে আগুন জ্বালান, তাকে বাংলার মানুষ কোনো দিন ক্ষমা করবে না। তাই আজ নন্দীগ্রামের মানুষ বুক ঠুকে বলছে, ছাব্বিশের ভোটের পর এই মাটিতে শুভেন্দুর কোনো অস্তিত্বই থাকবে না। এটাই বাংলার জনগণের শেষ কথা, এটাই বাংলার রায়।
অধিকারীর অবস্থা দু হাজার ছাব্বিশে আপনি দেখবেন কোথায় থাকে নিজেই জানে না। ওর সিকিউরিটি ফিকিউরিটি কিচ্ছু থাকবে না দু হাজার ছাব্বিশে। ও যে ও যদি কোনো জায়গায় দাঁড়ায়, বিজেপির লোকরাই ওকে হারাবে। ও এই সমস্ত সব তৈরি হয়ে গেছে।
আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর Banglar Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।